তিনটি পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি খুব সুন্দর একটি কথা নিয়ে আসলাম, যে কথাটুকুন আমাদের অতীব প্রয়োজন জানা, তাই আজকে আমরা জানব এবং শুনব। আর যে যে কথাগুলো বলবো সে ব্যাপারে আমরা আমল করার বা সেভাবে জীবনটাকে গঠন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে কথাটুকুন বললাম যে তিনটা পুরস্কার ঘোষণা করা হয়েছে, তো কী জন্য তিনটা পুরস্কার? কন্যা সন্তান লালন পালনকারীর জন্য তিনটা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। এক নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি, দ্বিতীয় নম্বরে হচ্ছে জান্নাতে প্রবেশের নিশ্চয়তা, তৃতীয় নম্বরে হচ্ছে জান্নাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার সৌভাগ্য। সুবহানাল্লাহ। সূরা নাহাল আয়াত নম্বর আটান্ন উনষাট। তো বন্ধুগণ, এখানে যে কথাটুকুন মূল কথা সেটা হচ্ছে আপনার একটি কন্যা সন্তান দুনিয়াতে আসলো, ওই কন্যা সন্তানকে যদি আপনার লালন পালন করেন, আপনার জন্য আল্লাহ তাআলা তিনটা পুরস্কার ঘোষণা দিয়েছেন। এক নম্বর পুরস্কার হলো জাহান্নাম থেকে মুক্তি, দ্বিতীয় নম্বর হলো জান্নাতে প্রবেশের নিশ্চয়তা, তৃতীয় নম্বরে হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। কত ভাগ্যবান ওই কন্যা সন্তানের পিতা। তবে সত্য হলো আপনি ওই কন্যা সন্তানকে সেভাবে লালন পালন করতে হবে, যেভাবে লালন পালন করলে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি খুশি থাকবেন। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আপনাকে এমনি এমনি তিনটা পুরস্কার দেওয়া হবে না, কারণ আপনার মেয়েটাকে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আপনার কাছে থাকবে যতক্ষণ না পর্যন্ত একটা সুপাত্রস্থ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার দায়িত্ব, আপনার কর্তব্য যে এই মেয়েটাকে শরীয়ত মোতাবেক জীবন গঠন করানোর, তাকে দিন শিক্ষা দিতে হবে, তাকে সুশিক্ষা শিক্ষিত করতে হবে, তাদেরকে পর্দার বিধান তাদেরকে মানাইতে হবে এবং পর্দাতে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হক হালাল হারাম সব কিছু তাকে বুঝাতে হবে, শিখাতে হবে। এবং আপনি তাদেরকে তাকে সুশিক্ষা দেওয়ার পরে আপনি একটা সুন্দর দেখে সুশিক্ষিত এবং সুপাত্রস্থ করতে করে দেওয়ার পর আপনার এখানে বিদায়।
তো বন্ধুগণ, বুঝতে পারলেন তো যে একটা কন্যা সন্তান পালন করলে কতটুকু লাভ। তবে পালনটা এইভাবেই করতে হবে। আমরা অনেকেই কন্যা সন্তানের বাবা, অনেকে কন্যা সন্তান পালন লালন পালন করি, কিন্তু যার যার মতো তেতে। তো এটা করা যাবে না। আপনার দায়িত্ব হচ্ছে আপনার কন্যা সন্তানের বাবা তাকে ওই শিক্ষাটুকুন দিবেন যে শিক্ষাটা অর্জন করলে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে চিনবে, জান্নাত জাহান্নাম চিনবে, দুনিয়া ও আখিরাত চিনবে, অর্থাৎ সকল ভালো, তার দ্বারা কোনো মন্দ কাজ হবে না, খারাপ কাজ হবে না, সেই শিক্ষাটা তাকে শিক্ষিত করতে হবে।